বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমি ইউনুস আলী খান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই ভাই বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনাদের প্রতি আমার আশা এবং প্রত্যাশা। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গাড়ি দেখাবো, বিভিন্ন নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি, বিভিন্ন মডেলের নতুন গাড়ি এবং পুরাতন গাড়ি, সব ধরনের গাড়ি এই ভিডিওতে আজকে দেখতে পারবেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন, এটি সম্পূর্ণই নিউ নতুন একটি বউ গাড়ি, সম্পূর্ণই নতুন বউ গাড়ি। একটা নাট পর্যন্ত এতে পুরান ব্যবহার করা হয় নাই। এক পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল এতে ব্যবহার করা হয়েছে। আট সিটের বড় গাড়ি, আট সিটের বড় গাড়ি, খুবই সুন্দর চায়না কালার, কালারটা হচ্ছে চায়না কালার। আট সিটের বড় গাড়ি দেখতে পারতেছেন, মাঝখানে পিছনে পিছনে গ্লাস সিস্টেম, খুবই সুন্দর গাড়িটি দেখতে পারতেছেন। সাইডে গ্লাস আছে, গ্লাস থাকার কারণে ড্রাইভার দেখতে পারবে পিছনে কোনো গাড়ি অথবা লোক মানুষ আছে কিনা, সেক্ষেত্রে সে সচেতন হতে পারবে। আবার আমাদের গাড়ির সবচেয়ে ভালো একটা দিক, ভালো একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাঝখানের সিটটা। মাঝখানের সিটটা ভিতরে ধাক্কা দিবেন চলে যাবে, ভিতরে ধাক্কা দিবেন, ভিতরে আস্তে করে ধাক্কা দিবেন চলে যাবে। সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন, সমান সব ধরনের মালামাল লোড করা যাবে। আবারও যদি আপনার যাত্রী আসে, মাঝখানে ধরবেন, এইভাবে মাঝখানে ধরবেন, এইভাবে টান দিবেন, আবারও সিট সিটের জায়গায় চলে আসছে। আমাদের এই গাড়িগুলো যদি আপনারা নিতে চান, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস, মাঝখানেও অ্যাঙ্গেল দেওয়া, এটাও কিন্তু দুই দুই অ্যাঙ্গেল দেওয়া, এটাও অ্যাঙ্গেল। মোটা মাল দিয়ে আমাদের গাড়িগুলো তৈরি করা হয়, প্লেন শিটগুলো সর্বোচ্চ মোটা দিয়ে তৈরি করা হয়। এই গাড়িগুলো নষ্ট হবে না, সম্পূর্ণ নতুন, চেসিস গ্যারান্টি তিন বছর, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, সামনের বাম্পার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। আপনার সামনে যদি কোনো গাড়ি আসে, ধাক্কা লাগে, তারপরে আপনার গ্লাসটা কিন্তু সেফ থাকবে, গ্লাসটা ভাঙবে না। আমাদের প্রত্যেকটা গাড়ির অ্যাঙ্গেল তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল। খুব সুন্দর এবং আকর্ষণীয় আমাদের গাড়িগুলো, খুবই মজবুত, তিন বছর চেসিস গ্যারান্টি। গাড়িটির সাথে আপনারা যা যা পাবেন, এই গাড়ির সাথে পাবেন একটি চার্জার, নিউ নতুন একটি চার্জার, নিউ নতুন একটি সাউন্ড বক্স, একটি চাকা খোলার গুটি, একটি স্পেয়ার চাকা, একটি ফ্যান। গাড়ির সাথে এই সব মালামাল আপনারা পাবেন যদি গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় ক্রয় করেন। সামনে দুটি লুকিং গ্লাস থাকবে, খুবই সুন্দর। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করতে পারেন। এটিও একটি নতুন গাড়ি, সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি সেনা কল্যাণ বুরাক মডেলের গাড়ি। আরেকটি গাড়ি আছে কম বাজেটের ভিতরে, ষোলো সাইজ বড় চাকার একটি গাড়ি আছে। এই গাড়িটি দেখতে পারতেছেন, এটিও আট সিটের একটি গাড়ি, বড় চাকার, এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল এতে ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির বডির মূল্য মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, এক হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোল। চারটি চাকা পাবেন, একটি স্পেয়ার চাকা পাবেন, সাথে চার্জার সব কিছু আপনারা গাড়ির সাথে পাবেন। আট সিটের গাড়ি, খুবই সুন্দর গাড়ি। গাড়িটি দেখতেই পারতেছেন, বাতাস লাগবে না, সামনে গ্লাস আছে, খুবই সুন্দর এবং মজবুত গাড়ি, খুবই মজবুত গাড়ি। এই গাড়িটি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে এইচ পাওয়ার গাড়ি, এইচ পাওয়ার আছে পুরাতন নতুন মিলে নতুন বউ গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই বউ গাড়ির দাম। আছে সেনা কল্যাণ বুরাক গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। আজকে আরেকটি গাড়ি, এর পাশে যে গাড়িটি ছিল ওই গাড়িটি আজকে বিক্রি হয়েছে ঢাকা গাজীপুরে। যদি আপনারা এরকম গাড়ি পেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ।